এক্সেলেন্ট শট আপনার একজন দেখা করতে এসেছে আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি জানো নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখুতি মুখুতি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি হ্যাঁ মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে মানে এটা তো কুমারীর চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতুরিয়া বাবু দেখা হবে ও মিত্রদা আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং ক্লাবেন মায়ে কুমারী সিন 37 শর্ট 5 টেক 1 আমি এখন তোমাদের মা কুমারী নেই গো অনেক কষ্ট sofr করছে কুমার সাহেব আমি এখন কে রশিতল ভরচাছি সেবা ভালোবাসা